সহজ হবে আল্লাহ হাবিব সাহেলসালাম সবসময় এই দোয়াটা করতেন আল্লাহম্ম হাসিবিনা হিসাবাইয়া হে আল্লাহ আপনি আমার হিসাবটাকে সহজ করেন হে আল্লাহ আপনি আমার হিসাবটাকে সহজ করেন এই দোয়াটা আপনারাও পড়বেন আল্লাহম্মা হ্যাঁ হিসাবাইয়া দেখেন আল্লাহর হাবিব সালসলামের ব্যাপারে বলা হয়েছে গফির আল্লাহ মা মিন দমবিহি ও মাতা আখার আল্লাহ হাবিব সাল ইসলামের আগের পরের সব গুণা মাফ আদতে তো গুনাই নাই নিষ্পাপ ছিলেন তিনি মা আসুম নবীরা হচ্ছেন মা আসুম তারপরেও আল্লাহ রাফিস ইসলাম এই দোয়াটা করতেন আল্লাহম্মা হাসিবিনা হেসাবাইয়া সির এরপরও তিনি এই দোয়াটা সবসময় করতেন তাহাজুদের সালাতে দাঁড়ালে দাঁড়িয়ে থাকতে থাকতে ওনার পা ফুলে যেত সিজদায় যে কাঁদতে কাঁদতে জামা ভিজিয়ে ফেলতেন হাত্তা বাল্লা রেহিয়া তাহু দাড়ি ভিজিয়ে ফেলতেন হাত্তা বাল্লা হাজারাহো জামা ভিজিয়ে ফেলতেন হাত্তা বাল্লাল আরদা সিজদায় পরে কাঁদতে কাঁদতে জমিন ভিজিয়ে ফেলতেন তাম্মা জানান আয়সদ আল্লাহ তালন বলতিনি রসল্লাহ এত কষ্ট কেন করেন আপনার পা ফুলে যায় কাঁদতে কাঁদতে আপনি হয়রান হয়ে যান আল্লাহ তো বলেছেন যে আপনার আগের পরের সব গুনামাফ আল্লাহ হাবিজাহ ইসলাম বলতেন আফলা ও হে আয়শা আমি কি শুকুর গোজার বান্দা হতে পছন্দ করব না আল্লাহ তালা আমাকে ক্ষমা করেছেন আমাকে স্পেশাল স্ট্যাটাস দিয়েছেন এই যে আল্লাহ তালার বিশেষ অনুগ্রহ এটার সুক্রিয়াস্বরূপ আমি কি তার কাছে নিজেকে পেশ করব না তো দেখেন আল্লাহর আল্লাহ ইসলাম যার কোনো গুণা নাই তিনিও দোয়া করতেন আল্লাহ আমার হিসাবটা সহজ করো সেদিন যার হিসাব সহজ হবে তার জন্য সব কিছু মিলে যাবে তার মুক্তি আর যদি আল্লাহ হিসাব কঠিন করে হাদিসে এসেছে আল্লাহ যদি কাউকে জিজ্ঞেস করে মান নৌ কিসা উদ্দিবা নৌ কিসা এসেছে নিকাশ থেকে আমরা বাংলা একটা কথা বলি না হিসাব নিকাশ নিকাশ বলেন আপনারা নিকাশ হিসাব নিকাশ বল নিকাশটা আরবি শব্দ মান নৌ কিসা উদ্দিবা যার নিকাশ নেয়া হবে হিসাব নিকাশ নেয়া হবে আর দিবা তাকে আল্লাহ শাস্তি দি যদি বলে এটা করলা কেন ওখানে গেলা কেন এটাতে জড়িত হইলা কেন এই কেন কেন প্রশ্নবাণে যদি আল্লাহ তালা আমাদের জর জড়িত করেন তাহলে অবস্থা খারাপ আল্লাহ আমাদেরকে হেফাজত করুক আর যাকে আল্লাহ তালা অনুগ্রহ করবেন আল্লাহ তালা এইভাবে অনুগ্রহ করবেন আল্লাহ বলবেন তুমি যে এই পাপটা করছিলা মনে আছে তখন বান্দা বলবে আল্লাহ মনে আছে আমি স্বীকৃতি দিচ্ছি অ্যাক্নলেজ করছি আল্লাহ আমি পাপি আল্লাহ আমি ভুল করে ফেলেছি আল্লাহ বলবে এটা দুনিয়ার কেউ জানে না আজকে আমিও জানাবো না কাউকে যাও তুমি আমার এই ডান হাতের নিচ দিয়ে জান্নাতের ভেতরে ঢুকে যাও আল্লাহ আল্লা হুম আল্লাহম আল্লাহ আল্লাহর আল্লাহ তুমি আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করো আমরা পুরি আমিন আল্লাহর ইসলাম বলতেন আল্লাহ হাশিবিনা হিসাব আল্লাহ আপনি আমাদের হিসাবকে সহজ করুন আম্মা উচিয়া কিচা বাহু বিহি তাহলে হিসাব সহজ হবে কাদের যাদেরকে আল্লাহ কোন হাতে আমল নামা দিয়েছেন ডান হাতে তাদেরকে সহজভাবে হিসাব নেওয়া হবে ওয়াং খলিব ইলা আহলি হিমা সৌর তারা তাদের পরিবারের সাথে খুব আনন্দ উৎফুল্লতার সাথে মিলিত হবে আর ওয়া আম্মা মান উচিয়া কিচা বাহু অর আদাহারি আর যাদেরকে পেছন থেকে আমল নামা দেওয়া হবে বা হাতে ফা সাউফ আইয়া তারা মৃত্যু কামনা করবে সেদিন মৃত্যু ধ্বংস কামনা করবে তারা নিজেদের ধ্বংস ওয়াসল সাহা আর তারাই জাহান নামে অন্তর্ভুক্ত হবে জাহান নামে তারাই প্রবেশ করবে বলে আয়া না না আল্লাহ আমাদেরকে তুমি হেফাজত করো তাহলে আমল নামার পর্বটা কেমন হবে আল্লাহ বলছেন ইউমা নাসু আস্তাদ দলে দলে মানুষ উঠবে কবর থেকে আসবে লিওর আমা আলহম যাতে করে তাদের আমল নামা তাদেরকে দেখানো হয় আর আমল নামা কারো আসবে সামনে থেকে ডান হাতে কারো আসবে আমরা যেন ডান হাতে পাই নাকি এই ফরিয়াদ এই প্রার্থনা আমরা আল্লাহর কাছে করি এবার আমল নামা পেয়ে গেলাম আমরা সবাই হাতে এবার আল্লাহ তালা আমাদেরকে বলবেন তোমরাই একটু পরো তোমাদের আমল নামা পড়ো তোমার আমল নামা হিসেবের জন্য তুমিই যথেষ্ট আজকে ধরেন আজকে আপনার গণিত পরীক্ষা গেছে ধরেন অঙ্ক পরীক্ষার পরে যার খুব কনফিডেন্স ভালো ভালো গণিত জানে সে আসলে আগে থেকেই জানে যে আমি একসাথে একশো তার একটা নিজের হিসেব নিকেশ আছে না নাকি হ্যাঁ আর ধরেন যে যে যার গণিত মিলে নাই পরীক্ষা ভালো হয় নাই যে হচ্ছে খুব খারাপ ছাত্র একেবারে লাড্ডু গুড্ডু মেরে আসছে ও নিজেও নিজেও জানে এটার ফল প্রকাশের জন্য এত ওয়েট করা লাগে না তার একটা হিসেব নিকেশ আগে থেকে জানা আছে যে আমার দিয়ে তো কিছু হবে না আমার অন্য চিন্তা করতে হবে ফলাফল রেজাল্ট আসে নাই কিন্তু সেই সে নিজেও জানে যে সে ডবল জিরো পাবে আর যে গণিতে খুব ভালো হ্যাঁ সব তার গণিত মিলে গেছে রেজাল্টের আগে থেকেই সে জানে যে আমার একশো থেকে একশো কেউ এটা থামাতে পারবে না তো আমরা আসলে কে কি করেছি আমাদের কি আমল নামা সেদিন তো আমরা পাবো কিন্তু তার আগে আমাদের নিজেদেরও একটা বন্দোবস্ত হিসেব বোঝা পড়া আছে না নাই বলেন আমরা জানি আমরা কে কি করেছি কে কি করেছি আমরা জানি আল্লাহ নিজেদের কি তখন দায়িত্ব দিয়ে বলবেন একরাহ কিতা বা কাফা ক্যাফা আলাইকা হাসি বা পড়ো তোমার আমল নামা এখরা পড়ো পড়ো এবার তুমি মার্কিং করো তোমাকে আমি মার্কিং করার আগে তুমি একটু করো দেখি তুমি কি করেছ তুমি একটু মার্কিং করো তো আমল নামা পাওয়ার পরে আমাদের যে প্রতিক্রিয়া হবে সেটা আল্লাহ কোরআনে তুলে ধরেছেন আল্লাহ তালা বলছেন যে মানুষ বলবে এটা কেমন আমল নামা ছোট বড় কোনো কিছু মিসিং হয় না এখানে আল্লাহ একবার কিছু মিস হয় নাই অনেক কিছু আপনারও মনে নাই কিন্তু দেখার পরে মনে হবে ধরেন ঠিক এই মুহূর্তে গত বছর রমাদানের এই দিনে আমরা কোথায় ইফতারি করছিলাম হুট করে জিজ্ঞেস করলে আমি বলতে পারব বলতে পারবেন আপনি কিন্তু হিসাব কেউ মিলাই দিলে তখন মনে করো তাই তো আমি তো ওই সময় এটা করছি ওই সময় তো ওইখানে ছিল আমল নামা দেখে মানুষের ফার্স্ট রিয়াকশন হবে মালি হাঁধালিল্লাহ এটা কেমন আমল নামা সব মিলে যাচ্ছে তাই তো এমনটাই তো করেছে আমি সগি রথন ওলা ক্যাবির ছোট বড় তুচ্ছ নগণ্য সব আল্লাহ তালা তুলে ধরেছেন সেখানে সব সব আমল নামায় তুলে ধরেছেন মুমিনরা তো আমল নামা পেয়ে মহা খুশি তারা তাদের চেহারা হবে সেদিন উজ্জ্বল প্রফুল্ল প্রস্ফুটিত উজুহমা ইদিম মুসফের মুস্তাবে সর উজ্জ্বল থাকবে তাদের চেহারা আর আরেক দলের চেহারা যাদের আমল নামা বা হাতে দেওয়া হয়েছে তারা চিৎকার করবে তারা নিজেদের ধ্বংস কামনা করবে মৃত্যু কামনা করবে তারা বাঁচার জন্য মুমিনদের কাতারে ঢুকে যেতে চাইবে আল্লাহ তালা বলবেন না আজকে ঢোকার সুযোগ নাই পাপিদেরকে আজকে আলাদা করে ফেল সিমা হুম তাদের চেহারার মধ্যে সেজদার দাগ দেখে ফেরেশ তারা জান্নাতিদেরকে আলাদা করবেন জাহানামিদেরকে আলাদা করবেন এবার যখন বলা হবে আমল নামা তোমাদের কোনো মন্তব্য আছে কিনা তারা অস্বীকার করবে শুরুতে বাঁচার জন্য কি করবে দুনিয়াতে যেরকম হয় সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে কাঠগড়ায় দাঁড়িয়ে যেটা করে মানুষ বাঁচার সর্বশেষ চেষ্টাটা করে অস্বীকার করে মিথ্যা বলে বলে না সেদিনও মানুষ অস্বীকার করবে তারা বলবে আল্লাহ এটা আমি করি নাই কি বলবে করি নাই তা আল্লাহ তালা কি প্রমাণ করে দিতে পারবেন যে তারাই এটা করেছে হ্যাঁ এত এত ফ্যাক্টর অথেন্টিকেশন আল্লাহর কাছে থাকবে যে মানুষ অবাক হয়ে যাবে আমরা যে মোবাইলে থ্রি ফ্যাক্টর ফোর ফ্যাক্টর অথেন্টিকেশন দেই না হ্যাঁ আল্লাহর কাছে এরকম অনেকগুলো ফ্যাক্টর অথেন্টিকেশন থাকবে আল্লাহ তালা প্রমাণ করে ছাড়বেন এটা তুমি করেছো আল্লাহ তালা বলবেন এই আমল নামা যদি বিশ্বাস না হয় আমার কেরামানের কাছে একটা ব্যাক ফাইল আছে ওটার সাথে মিলাবো আলামুনা ফা আলুন তোমরা যা করেছো সব তারা জানে সব লিখে রেখেছে কেরামান কাতিবিনের ব্যাকআপ ফাইল আনার পরে দেখা যাবে যে আমুলনামা হুবুহু একেবারে পাই টু পাই মিলে গিয়েছে তারপরেও তারা অস্বীকার করবে বলবে যে আল্লাহ আমরা করি নাই তোমার ফের তারা ভুল করে লিখছে এরকম নানা ধরনের রজুহাত নানা ধরনের মিথ্যাচার তারা করতে চাইবে আল্লাহ তালা তখন বলবেন যে ওয়াকুল্লা ইনসান ইন আলসাম না হু তুয়ি নিজুল আমাদের এই যে গ্রীবালগ্নে আমরা যা করি সব কিছুর একটা ব্যাক আপ ফাইল আছে এখানে সেদিন আল্লাহ তালা সেখান থেকে বের করবেন আমাদের নামা আল্লাহ একপর এই যে আমরা যা বলি এখানে রেকর্ড হয়ে যায় এই জায়গাটাতে গলার এইখানটাতে আল্লাহ রেকর্ড করে রাখেন এবং সেদিন এখান থেকে আল্লাহ তালা একটা প্রিন্ট আউট বের করে দেখাবেন যেই দেখো তোমার আমল নামা কেরামান কাতিবিনের আমলনামা ব্যাকআপ ফাইল এই যে তোমার এখানে গ্রীবালগ্নে আমি যেটা রেখেছি সেভ করে এটাও মিলে যাচ্ছে এরপরও মানুষ অনেকে বিশ্বাস করবে না ফিঙ্গার প্রিন্ট দিয়ে আল্লাহ তালা মিলাবেন দুনিয়াতে আমরা বায়োমেট্রিক অথেন্টিকেশন করি না এটা হাসাবুল হাসবুল ইনসান আল্লাহ নজমা বালা খিনা আলা বানানা কারো ফিঙ্গারপ্রিন্টের সাথে কারোটা মিলে না অস্বীকার করার কোনো সুযোগ থাকবে এরপরও অনেকে বিশ্বাস করবে না এরপর অনেকে মানতে চাইবে না আল্লাহ তালা আজবুজ জানাব থেকে আর একটা কপি বের করবেন আমাদের প্রত্যেকের ব্যাক বোনের নিচে কক্সিক্স আছে ট্রাইঙ্গেল ছোট্ট একটা হাড্ডির কণা আমাদের যে শিরদারা সিরদ্বার একেবারে নিচে এটাকে হাদিসের ভাষায় বলে জানাব ইন্নাফিল ইনসানি আফমান মানুষের দেহে একটা ছোট্ট কণিকা আছে লাতা আকুলহুল হুল দ আবাদা জমিন কখনো ওই কণিকা খেতে পারে না কেমতের দিন সেখান থেকে সৃষ্টিকে আবার তোলা হবে সেটার সাথে আল্লাহ তালা মিলাবেন সেখান থেকেও প্রমাণিত হবে এরপর আল্লাহ তালা ভিডিও রেকর্ড দেখাবেন হুফি ইমামিম মুবিন নামক ভিডিও রেকর্ডার দিয়ে তখন আপনি সরাসরি দেখবেন যে এই তো আপনি ওই জায়গায় গিয়েছেন এই তো আপনি পাপ কাজ করেছেন এই তো আপনি অন্যায় কাজ করেছেন এই তো আপনি জুলুম করেছেন এই তো সীমালঙ্ঘন করেছেন সব কিছু আপনি একেবারে ভিজুয়াল প্রেজেন্টেশন আর অস্বীকার করার কোনো সুযোগ থাকবে না তারপরেও যারা অস্বীকার করবে যে আল্লাহ আমি করি নাই আল্লাহ বলেন আলিয়া নখতিম আলাফিম অতু বিমা ইহিম এক আর সেদিন তার মুখকে আমি সিলগালা করে দেবো আর সুযোগ দেওয়া হবে না অনেক অস্বীকার করেছ তার হাত সাক্ষী দিবে তার পা সাক্ষী দিবে সেদিন আল্লাহ তালা প্রমাণ করেই ছাড়বেন যে এই পাপ তুমি করেছো তাহলে আমল নামা কীভাবে আল্লাহ দিবেন আল্লাহ বলেন আসবে লিওরা যাতে করে তাদেরকে আমল নামা দেখানো হয় ফামাইয়া আমার অনুপরিমাণ ভালো করেছো তো সেটা তুমি দেখতে পাবে অনুপরিমাণ খারাপ করেছো তো সেটাও তুমি দেখতে পাবে যররা মানি হচ্ছে অনু অ্যাটম বস্তুর ক্ষুদ্রতম একক একেবারে অনুর কথা আল্লাহ তালা বলেন যে একেবারে ছোট্ট কাজ সেটাও তুমি দেখতে পাবে ছোট্ট খারাপ কাজ সেটাও দেখতো আমরা অনেক সময় ছোটোখাটো জিনিসগুলোকে গুরুত্ব দিই না আল্লাহর হাইফ সাহা ইসলাম বলেছেন ওয়ালা তাহনা মিনাল মা আরুফ কাবি আলাহিন তলিক তোমরা কোনো ভালো ছোটো ভালো কাজকে এটাকে আন্ডারমাইন করো না ছোটো মনে করো না যে কোনো ভালো কাজ হোক এটাকে ছোটো করবো না ইভেন তুমি তোমার ভাইয়ের সাথে দেখা হলো যে মুচকি হাসি দিয়ে কথা বলো এটারও তুমি মনে করো না যে এটা কাজে লাগে এটাও কাজে লাগবে এটাও সেদিন মিজানের পাল্লায় তোমার নাজাতের বড় ম্যাজর একটা ওসিলা হয়ে যেতে পারে আপনি যে আপনার ভাইয়ের সাথে মুচকি হাসি দিয়ে কথা বলেন এটা সদাকার সব হয় ইউর স্মাইল টু ইউর ব্রাদার ইজ শ্যারেডি তাবাস্ সুমু কা ফি ওঝিয়া খাই কা সদাকা দেখলেন সালাম দিলেন একটা মুচকি হাসি এটা সদাকা দেয় আর সভ সোহানাল্লাহ এটাও সেদিন কাজে লেগে যাবে সো ফমাইয়া আমাল মিস কলা দররতিন হই রাইয়া র ওমাইয়া আমাল মিস কলা ছোট্ট ভালো কাজ যদি করো সেটাও দেখবে ছোট্ট খারাপ কাজ যদি করো সেটাও দেখতে পাবে যত ছোট ভালো কাজ করেন রাস্তায় একটা ধরেন যে কলার ছোলা পড়েছিল ভাবলেন যে এইটা সরাই দেয় একটু আমি এই মাথা তো আদা আনিত হবে মানুষ পিছলে পড়লে পা ভাঙবে তো এই ময়লাটা একটু সরাই দিলেন কলার একটা ছোলা পড়েছিল খোসা এটা ফেলে দিচ্ছেন দেখবেন যে ওই দিন এটাও রেজিস্টার করা আছে এটাও এটাও লেখা একজনকে মুরব্বী একজন আসছে আপনার বসার সিট ছিল ওনার সিট ছিল না উঠে দাঁড়িয়ে তাকে বসার সুযোগ করে দিয়েছে ওই দিন দেখবেন যে এটাও লেখা এটার জন্য অনেক সব রেজিস্ট্রেশন করা আছে একজন রাস্তা দিয়ে যাচ্ছিলো জিজ্ঞেস করতেছে ভাই যে এই জ্বালান অমুকটা কোথায় তা আপনি বলে দিলেন যে জ্বালান গুম্বাগটা তো এইদিকে তো সে আপনার কারণে ওই দিন সঠিক পথে যেতে পারল আপনার কাছে মনে হয়েছে ছোট্ট ফিউ সেকেন্ডসের একটা নেক কাজ কিন্তু সেদিন দেখবেন আমল নামায় সেটাও লেখা আবার এরকম ছোট্ট ফামাইয়া আমল মালীন সার ছোট্ট আপনি একটা গালি দিয়েছেন কাউকে কারোর ব্যাপারে এর ব্যাপারে ওর কাছে যে কানভারি করছেন ফেসবুকে একটা বাজে কমেন্ট করে দিয়েছেন দেখার কেউ নাই ধরার কেউ নাই দিলাম একটা গালি দেখবেন যে ওই দিন সব ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর অনুপরিমাণ খারাপ কাজ ভালো আলা তিনি সেদিন আমল নামায় সব তুলে রাখবেন সো আমরা কোনো ভালো কাজকে যেন তুচ্ছ মনে না করি কোনো খারাপ কাজের সাথে যেন জড়িত না হয় যত ছোট হোক শয়তানের ওয়সায় প্রবৃত্তির ধোকায় পড়ে নফসের ধোকায় পড়ে কখনোই যেন পাপের কাজে আমরা পা না বাড়াই এবং প্রত্যেকটা পাপকেই যেন আমরা ভয়ঙ্কর মনে করি যে না এটা আমার যেন কাল হয়ে দাঁড়াতে পারে আর প্রতিটা ভালো কাজ করার ক্ষেত্রে যেন আমরা প্রতিযোগিতা করি আর এই মাইন্ডসেট যেন থাকে যে না এটা আমাকে বাঁচাতে পারে সেদিন কি বলেন ঠিক কি না তাহলে আল্লাহ তালা শেষ করলেন ফামাইয়া আমল মিস তরাতিন খাইরাইয়ারা প্যাস লেগে যায় না লেগে যায় স্বাভাবিক আগে খাইরান পরে সাররান অনুপরিমাণ ভালো করলে সেটাও সে সেদিন কি পাবে অনুপরিমাণ খারাপ করলেও পাবে দেখেন এটা একটা আশা জায়গা নিয়ে আসলে আমাদের কিন্তু হোপফুল করে তাই না আমরা অনেক সময় এমন হয় যে ভালো কাজ করছি কেউ দেখে নাই হ্যাঁ আপনি এ একটা খেয়াল করবেন যে না কেউ দেখে নাই কিন্তু দেখেছে কে আল্লাহ দেখেছেন উনি দেখলেই চলবে আমার আমল নামে এটা ঠিকই থাকবে কোনো এক কারণে সমাজের সবাই আপনাকে ভুল বুঝেছে মিসআন্ডারস্ট্যান্ডিং এভরিওয়ান গট ইউ রং আসলে আপনি ঠিক ছিলেন সবাই পরিস্থিতি সামাজিক এটা সেটা এরকম হয় না যে সবাই ভুল বুঝতেছে আসলে আপনি ঠিকই করছেন সবাই ভুল বুঝুক আপনার আমল নামে সেটা ভালো কাজ হিসেবে লেখা থাকবে ঠিক না অনেক সময় ঠকায় লোকজন আমাদেরকে ঠকায় না নানা নানাভাবে আমরা হয়তো তার সাথে পেরে উঠি না মাঝে মাঝে কিছু ভিডিও আমি দেখি এই আপেল বিক্রি করতেছে কি অদ্ভুত ব্যবসায়ী তো দেখাচ্ছে খুব ভালো ভালো আপেল আপনারা দেখেছেন কি জানি না সে আবার ওই পলিথিনের ভেতরে পচা নষ্ট আপেলগুলোর একটা প্যাকেট করে রাখে তো আপনি বেছে বেছে ভালো যেই ভালো আপেলে দিবেন সেটাই সে নিয়ে প্যাকেটে দিয়ে দিচ্ছে মাপটাপ করার পরে আপনি যখন টাকা বের করতেছেন বা অন্য মানুষকে হুট করে সে ওই পচা আপেলের ওইটা আপনার একই পলিথিন একই ওজনের এক তার একটা হিসেব থাকে ওইটা ধরাই দিচ্ছে তা আপনি কোথেকে না কোথেকে আপেল কিনছেন বাসা হয়তো অনেক বাসায় যেয়ে দেখেন সব্বনাশ কি টষ্ট সে পাকা আপেলগুলো বেছে বেছে দিলাম এখন দেখি পচা তো ওরা তো আর পাবেন না ওরে আর ধরাও হইল না আপনি ভাবছেন হিসাবটা এখানেই শেষ হ্যাঁ এখানেই শেষ না লর্ড অফ আনসেটেলড ইস্যু ইয়েট টু বি স্যাটেল্ড এরকম অনেক কিছু আছে দুনিয়াতে আপনি স্যাটেল করতে পারেন নাই স্যাটেল হবে সেদিন দ্য কনসেপ্ট অফ আখেরা যদি না থাকতো দিস ওয়ার্ল্ডলি লাইফ উড বি এ জোক আখেরা বলে যদি কিছু না থাকতো এই পৃথিবীটা আসলে একটা জোক ছিল জোক কেটে টুকরা টুকরা করে বস্তাবন্দি করে ফেলে রাখছে ডোবার মধ্যে কেউ দেখে নাই হদিস নাই এটার সাক্ষীও পাওয়া যায় বিচারও হচ্ছে না আর বিচারের যে দীর্ঘ তো আপনি ভাবছেন শেষ এখানেই শেষ নট দ্যাট ইজি ব্রাদার একদিনে ঋণ তাকে শোধ করতে হবে আমল মিস ছোট্ট ছোট্ট ভালো এখানে আল্লাহ লিখে রাখবেন এই বড় বড় লোক ঠকানো জুলুম অপরাধ এগুলোর বিচার হবে না একদিন বলেন বিচার হবে তাহলে কনসেপ্ট অফ আঁখেরা এটা আমাদেরকে আশাবাদী করে এই যে আমরা কেউ দাদা হারিয়েছি বাবা হারিয়েছি আমরা বিশ্বাসীরা আমরা হতাশ হই না আমরা বিশ্বাস করি আমি তো আমার বাবাকে পাচ্ছি ওইখানের তো ক্ষণিকের একটা সময় দুনিয়ার জীবনটা কি ক্ষণিকের দিস দুনিয়া কম্পেয়ার টু আখেরা ইজ নাথিং অ্যাপসলিটলি নাথিং আখেরাদের তুলনায় এটা তো কিছুই না আমার দাদাকে পাবো বাবাকে পাবো তার মানে আখেরা কনসেপ্ট অফ আখেরা আমাদেরকে হোপফুল করে আশাবাদী করে দুনিয়াতে আমাকে ভুল বুঝেছে মানুষ ঠকিয়েছে আমি অনেক কিছুর বিচার পাই না আমি সেদিন পাবো তো আপনার আপনাকে হোপফুল করছে না এটা আশাবাদী করছে না আখেরা তো আমাদেরকে কী করে আশাবাদী করে যত জুলুম অত্যাচার যেগুলোর বিচার এই দুনিয়াতে হয় নাই সেদিন সে বিচারটা হবে ফামাইয়া তার রাতিন তর্রাতিন খাইয়ারা অমাইয়া আমল মিসখালা তর্রাতিন শর্রাইয়ারা প্রিয় ভাইরা তাহলে পেয়েছেন সুরাতের আলোকে ক্যামতের বিভীষিকাময় চিত্র এবং কেমন করে আমল নামা আমাদের সামনে পেশ করা হবে আপনাদের কাছে ক্লিয়ার হয়েছে আল্লাহ তালা আমাদের সবাইকে ডান হাতে আমল দিয়ে ধন্য করুক আমরা যত এক কাজ করেছি ভালো কাজ করেছি সবগুলোর বদলা প্রতিদান রিওয়ার্ড যেন আমরা সেদিন পাই আল্লাহ তফিক দান করুক আল্লাহ আমাদেরকে কোনো হিসাব ছাড়া বিনা